মাঝে মাঝে আমি বৃত্তের বাইরে চলে যাই, ভুলে যাই আমার সীমারেখা টেনে দেওয়া হয়েছে ওই বৃত্তের ভেতরে। খোলা আসমান, চারপাশের প্রকৃতি, হাজারো মানুষের হাসি, কলরব, এইসব আমাকে হাতছানিতে ডাকে, আমাকে সম্মোহন করে ফেলে ওদের আহ্বানে। এক পথিক এসেছিল আমার কাছে, মায়াবী জালে জড়িয়ে নিল আমায়। বৃত্ত ছেড়ে ছুটলাম তার পিছু পিছু। পায়ে ফোসকা পড়ল, কপালের ঘাম ঝরে পড়ল আমার পায়ে। আমি তবুও ছুটতেই থাকলাম। পথিক আমার সব কেড়ে নিল, ঘুম, নাওয়া খাওয়া কেড়ে নিল আমার সর্বস্ব। এখন আমি নিঃস্ব। ক্লান্ত পায়ে ফিরে এলাম বৃত্তের মাঝেই। পথিকের সাথে এখন রোজ দেখা হয়। সে তাকিয়ে শুধু হাসে, বীভৎস হাসি। ও জেনে গেছে এখান থেকে আমি আর কখনো বের হতে পারবো না।